আজকে খুবই ইউনিক একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব, অথবা মালাই পুডিংও বলতে পারেন। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এটা আপনারা সন্ধ্যার স্ন্যাক্সে খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। একদম ইউনিকভাবে এই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে ডেজার্টের রেসিপিটা আমি শুরু করি। ফার্স্টে দেখুন আমি এখানেতে 4 কাপের মতন দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেলে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। দিয়ে সেখান থেকে আমি হাফ বাটির মতন দুধ তুলে নিলাম একটি বাটির মধ্যে। দেখুন একটু ফার্স্টে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। দুধের মধ্যে যেমন না কোনো লামস থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। দুধটা কিন্তু খুব ভালোভাবেই গুলিয়ে নিতে হবে। দেখুন আমি দুধটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপর একটি মিক্সিং বয়েলের মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে 2টা ডিম নিয়েছি। আপনারা যদি ডেজার্টের পরিমাণটা বাড়াতে চান তাহলে আপনারা এখানে 3টা ডিম নেবেন। দেখুন আমি এখানে 2টা ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে কি কি দিলাম দেখুন, ডিমের মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়াতে পারেন। চিনি আর ডিমটা দেখুন খুব ভালোভাবে গুলে নিতে হবে। ডিমটা কিন্তু একটু বেশ সময় ধরে ফাটিয়ে নেবেন। ডিমটা কিন্তু আমি কিছুক্ষণ সময় ধরে ফাটিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ডিমটা খুব ভালোভাবে ফাটিয়ে নেবেন, তাহলে ডেজার্টটা আরও বেশি সুন্দর হবে আর খেতেও খুব ভালো হবে। তারপর দেখুন যে পাউডার দুধটা আমি দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম, ওটা আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপর যে দুধটা জাল করে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু উপকরণকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ফাটিয়ে নেবেন। আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে আমি দুটো এলাচকে গুঁড়ো করে দিয়ে দিলাম। এলাচ দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর দেখুন এদিকে আমি একটা স্টিলের টিফিন নিলাম। আপনারা এখানে অ্যালুমিনিয়ামের টিফিনও নিতে পারেন। টিফিনের মধ্যে আমি 3 টেবিল চামচ চিনি দিলাম। চিনি দিয়ে একটা দেখুন ক্যারামেল বানিয়ে নিলাম। ক্যারামেলটা ঠিক এভাবে বানাতে হবে। ক্যারামেলের কালারটা ঠিক এইরকম রাখতে হবে। আমিও চিনির ক্যারামেলের কালারটা ঠিক এরকমই রাখলাম। আপনারা জিনিসটা একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। তারপর লিকুইড দুধের মধ্যে আমি হাফ টেবিল চামচের মতন লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে সব কিছু উপকরণ আমি আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে গুলে নিলাম। চিনির যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম দুধটা ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন দিয়ে টিফিনের ঢাকনাটা আমি এখানে দিয়ে দিলাম।
ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। দেখুন আগে থেকে আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম, জলের মধ্যে আমি একটা লেবু দিয়ে দিলাম, তাহলে কিন্তু একটা লেবু দিলে কড়াইয়ে কোনো দাগ হবে না। এর মধ্যে আমি টিফিনটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের ঢাকনাটা আমি দিয়ে দিলাম। আধ ঘন্টা পর আমি আপনাদেরকে ডেজার্টটা দেখালাম। দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে গেঁথে দেখালাম। দেখুন ডেজার্টটা কিন্তু খুব ভালোভাবে বানানো হয়ে গেছে। তারপর একটি প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। দেখুন বন্ধুরা ডেজার্টটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।